এই পাশে এই পাশে হচ্ছে বিশ্রামাগার, অনেকে এখানে বিশ্রাম নিচ্ছেন। আর এটা হচ্ছে পুরা যে মাজারের মেইন যে ভবনটা আর কি, এটাই সেটা। আর হাতের ডান পাশে এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ আদায় করেন মুসল্লিরা। খুবই সুন্দর পরিপাটি। আশপাশে কিন্তু অনেক প্রচুর কবুতর দেখতে পাচ্ছি। ফ্লোরটা হাত দিলে কতটা যে শীতল সেটা আসলে আমরা অনুভব করতে পারছি। আল্লাহ পাকের জান্নাত তাইলে মানে সুখের হবে সেটা আসলে অকল্পনীয়। এখানে আসার পরেই মনে হচ্ছে যে আসলে জান্নাতের কিছুটা আভাস হয়তো এখানে পাচ্ছি। এখানে অনেক মানতের জন্য না, এগুলো এমনি। হ্যাঁ,
এগুলো এমনি, এগুলো এমনি।
হুম। আমরা এখন আসছি হজরত মখদুম শাহ আলী মাজারে। ওটা হচ্ছে মেইন গেট,
মেন গেট ওইটা নাকি ওইটা?
মাজারের হচ্ছে মাজারের গম্বুজ অনেক বড়। এখানে একটা বট গাছ সুন্দর। এখানে অনেক মানতের জন্য না, এগুলো এমনি।
মানাতে এগুলো এমনি, এগুলো এমনি।
হ্যাঁ, হুম,
ও নাইম, ঘুম পাড়ার জায়গা বন্ধু।
ভালো। এখানে অনেক বাতাস, চারিপাশে অনেক লোক, পাশে পুকুর।
এই জিনিস টিনিস দেওয়া সবাই এই যে নিয়ে আসছে এই জায়গায় যে আমার কাছে সামনে কিন্তু।
সামনে কিন্তু
আসসালামু আলাইকুম। এই যে আমরা বন্ধুরা সবাই আসছি পুলিশ কিন্তু একটা মাজারে ঘুরতে।
পুলিশ পুলিশ পুলিশ
এইখানে আছে এই যে লাল টুকটুকে সেই ইমরান, আর এই যে কালা বাম্বু নাইম, আর এই যে বিশু, এই যে বিশু না ওই ওইটা ওইটা ওইটা।
মাজারের মেন কি এটা? হ্যাঁ না,
এই জায়গায় সবাই আছে হচ্ছে, এখানে আছে সবাই। এখন কি বলবো, ও এইখানে সবাই মানত করে, যারা যারা মানত করে এইখানে সবাই আসে, সবকিছু এসে দান করে।
যাও যাও।
এখানে আছে সবাই দান করে।
হুম, এই যে দূরের থেকে খুবই সুন্দর লাগতেছে। এই যাও যাও যাও। দূরের থেকে মাজারের এরিয়া খুবই সুন্দর লাগতেছে।
কোন দে কোনটা বাই কর,
কি মারবো নাকি রে?
বাচ্চা ওইরকম কারো কেন ওই ওই পাশে
মানে খাবার দোকান টোকান আছে পাশে, পুকুর, লোকজন এখানে বসে আছে অনেকেই। এটি হচ্ছে মেইন মাজার।
এই পাশে আর একটা কবর আছে, নাম উল্লেখ করা নেই। এই এই পাশে আর একটা কবর আছে, এটা হচ্ছে মেইন মাজার। হুম, এই পাশে হচ্ছে মসজিদ, এটা এই পাশে এই পাশে হচ্ছে বিশ্রামাগার, অনেকে এখানে বিশ্রাম নিচ্ছেন। আর এটা হচ্ছে পুরা যে মাজারের মেইন যে ভবনটা আর কি, এটাই সেটা। আর হাতের ডান পাশে এটা হচ্ছে মসজিদ, এখানে নামাজ আদায় করেন মুসল্লিরা। খুবই সুন্দর পরিপাটি। আশপাশে কিন্তু অনেক প্রচুর কবুতর দেখতে পাচ্ছি, হয়তো এখানে অনেকে মানত করে রেখে যায় আর কি। ওরা আবার ফটোশুটে ব্যস্ত।
পয়সা।
মসজিদ খুবই সুন্দর মসজিদ, এখানে খুতবা দেন। আর এটা হচ্ছে মসজিদের মসজিদের মিনার আর কি, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। মসজিদটা খুবই সুন্দর। আল্লাহর তরফ থেকে এটা আসলে আল্লাহর কুদরত। আসলে হবে না কেন, এটা মসজিদের পাশে শুয়ে আছেন যিনি আল্লাহর একজন ওলি ছিলেন, ভালো মানুষ ছিলেন, হয়তো তার স্মরণেই আল্লাহ পাকের কোনো একটা
নিয়ামত।
খুবই সুন্দর। ভিতরে আমরা এই যে একটু বসে এখানে একটু আহ শীতল হচ্ছি, কারণ বাইরে খুবই গরম, খুবই গরম, প্রচন্ড গরম, যার কারণে আমরা এখানে বসে একটু ভালো লাগলো। আমার দেখা সুন্দর একটা মসজিদ, এবং বিশ্বাস করবেন কিনা জানি না, বাইরে এত পরিমাণ গরম আর এখানে এত পরিমাণ ঠান্ডা। এই যে ফ্লোরটা হাত দিলে মানে কতটা যে শীতল সেটা আসলে আমরা অনুভব করতে পারছি না কি রনি?
হ্যাঁ, খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা বন্ধু নাইন, খুবই ঠান্ডা না? ডান
অনেক ঠান্ডা এবং মানে এতটাই পরিমাণ ঠান্ডা, মানে কি বলবো, মানে আল্লাহর পক্ষ থেকে এটা একটা নিয়ম।
মানে আল্লাহ পাকের যে জান্নাত, তাইলে আল্লাহ পাকের জান্নাত তাইলে কতটা মানে মানে সুখের হবে সেটা আসলে অকল্পনীয়, আমরা আসলে কল্পনাই করতে পারবো না। এখানে আসার পরেই মনে হচ্ছে যে আসলে জান্নাতের কিছুটা আভাস হয়তো এখানে পাচ্ছি। সিরিয়াসলি খুবই খুবই শীতল অবস্থা। এসি কিন্তু বন্ধ আছে, তাই না?
হ্যাঁ,
টোটালি এসি কিন্তু সব এসি আছে চারপাশে, কিন্তু সবই দেখতে পাচ্ছেন বন্ধ, তারপরেও খুবই সুন্দর ঠান্ডা, ভালো লাগলো।
কিন্তু তারপরে খুবই ঠান্ডা।
আল্লাহ পাকের অন্যতম একটা নিদর্শন বা মজেজা বলা যায়।
এরকম না না কোনো পাথর ভাই, এটা আসলে
এটা কি, এটা কি এই যে দেখেন, হয়তো এই এটা কিন্তু কি আসলে পাথর না কি আসলে কেমনে, এটা আসলে কি বলবো।
না পাথর না।